আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ল্যাপটপ ঘর বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। যারা একদম কম টাকায় Laptop কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওতে আমি মাত্র বারো হাজার টাকার একটা Laptop দেখাবো এবং যারা মিড রেঞ্জের মধ্যে Laptop কিনতে চান এবং হাই বাজেটের মধ্যে যারা যেতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে Laptop দেখাবো ইনশাল্লাহ। তো প্রথমে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, যারা সরাসরি শোরুম ভিজিট করে Laptop কিনতে চান তাদের সুবিধার্থে আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নাম্বার গোলচক্করের সাথে দক্ষিণ পাশে যদি আপনি মেট্রো রেলের পিলার ধরে আসেন দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার সব ল্যাপটপ ঘর বিডি, খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারবেন চাইলে। মজার বিষয় হলো আমাদের সাপ্তাহিক কোনো ছুটি নাই, সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য, যারা একটা কম টাকায় একটা Laptop কিনে কাজ শিখতে চান, কাজ করতে চান তাদের জন্য। একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, একদম লাইট ওয়েট একটা product, rough and tough use করতে পারবেন, সব সময় ক্যারি করতে পারবেন। অনেক ভাই Laptop সবসময় সাথে রাখতে পছন্দ করেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। বিশেষ করে আজকে স্টুডেন্টদের জন্য একটা ছাড় থাকবে এই Laptop টাতে। এটা মডেল হলো lenovo হান্ড্রেড ই, এটা আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি পাবেন ssd। যেহেতু ssd দেওয়া আছে Laptop টা কিন্তু খুবই ফাস্ট কাজ করবে। আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার থেকে পাঁচ ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। বডি কন্ডিশন একদম ফ্রেশ, অল ওভার একটা ফ্রেশ কন্ডিশন আছে। যদি পোর্টগুলো আমি কিছু সংক্ষেপে দেখা দেই, এখানে ইউএসবি একটা পোর্ট পাবেন, টেবিল লক থাকবে, পাওয়ার বাটন পেয়ে যাবেন, এখানে একটা হেডফোন থাকবে, এইচডিএমআই বা ডিসপ্লে ট্রান্সফার পোর্ট পাবেন, ইউএসবি পোর্ট থাকবে, এখানে অরিজিনাল একটা টাইপ সি চার্জার পোর্ট পাবেন। Laptop টা ছোট হলে কি হবে, কিন্তু এটার সাথে একটা অরিজিনাল টাইপ সি চার্জার কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা। কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে কিন্তু পারচেজ করবেন। অরিজিনাল চার্জার সহ পাঁচটা গিফট থাকবে, পাঁচটা গিফটের জন্য কোনো পেমেন্ট নেওয়া হবে না, সম্পূর্ণ ফ্রি থাকবে। তার মধ্যে একটা মাউস পাবেন, খুবই সুন্দর একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড পাবেন, বিভিন্ন গ্রাফিক্স এর দেওয়া থাকবে, আপনি চাইলে কিন্তু চয়েস করে নিতে পারবেন। অরিজিনাল একটা চার্জার থাকবে, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পাবেন। ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা একটা ব্যাগ পাবেন, খুবই সুন্দর একটা ব্যাগ। Laptop ক্যারি করার সাথে সাথে আপনি অন্যান্য কাজেও কিন্তু ইউজ করতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস নিয়ে কথা বলবো, এটা lenovo thinkpad একটা Laptop, বিজনেস সিরিজের বা এডুকেশন সিরিজ বলতে পারেন। স্টুডেন্ট ভাইদের জন্য এই Laptop টা, এখানে লেখা আছে এডুকেশন সিরিজ, কম টাকার মধ্যে ভালো একটা ডিভাইস। Laptop টা কিন্তু ওপেন আছে, খুবই সুন্দর ফাস্ট কাজ করবে Laptop টা। দেখেন বডি কন্ডিশন একদম ফ্রেশ পাবেন। thinkpad মানে বিজনেস সিরিজ, আপনারা জেনে থাকবেন, এটা কিন্তু thinkpad business সিরিজের একটা Laptop. মডেল হলো lenovo eleven ই, এটাও কিন্তু পেন্টিয়াম সিলভারের প্রসেসর, টেন জেনারেশন। এটাতে আপনি এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি থাকবে S S D, four G B share graphics থাকবে। Microsoft Word, Excel, PowerPoint, YouTube, Facebook থেকে শুরু করে মোটামুটি নর্মাল কাজ যারা করবেন খুবই সুন্দরভাবে করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। Dell এর একটা Laptop দেখাবো কম টাকার মধ্যে যাদের বাজেট তাদের জন্য। এটা বিশ হাজার টাকার মধ্যে যারা বাজেট তারা কিন্তু চাইলে এই মডেলটা নিতে পারবেন। সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
মডেল হলো Dell Latitude double three one zero, Intel সেলেরনের processor থাকবে, এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। কম টাকা যাদের বাজেট তারা চাইলে এটা নিতে পারেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা। বিশ হাজার টাকার নিচে যাদের বাজেট তারা চাইলে এই মডেলটা কিন্তু নিতে পারেন। যারা ফিজিক্যালি দোকানে আসতে পারতেছেন না তারা চাইলে কিন্তু চৌষট্টি জেলা থেকে ঘরে বসে Laptop পারচেজ করতে পারবেন। আমাদের ভিডিও নিচে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ারের অফিসে যাওয়ার পর কার্টন খুলে কিন্তু আপনি চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। সো যারা কুরিয়ারে নিতে চান এই মুহূর্তে চাইলে মাত্র পাঁচশো টাকা বুকিং করে দিয়ে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে Laptop পারচেজ করতে পারবেন। এরপর আমি lenovo আরেকটা মডেল দেখাবো, একটু আপডেট জেনারেশন যারা নিতে চান তাদের জন্য। একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, বডি কন্ডিশন একদম ফ্রেশ, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা, joystick button, digital fingerprint sensor available থাকবে, ফুল এইচডি রেজলিউশন পাবেন। ডিসপ্লেটা কিন্তু একদম বেজেললেস থাকবে, উপরে একটা ক্যামেরা থাকবে, ক্যামেরা শাটার পেয়ে যাবেন। খুবই সুন্দর কিউট একটা Laptop, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। কি কাজ করবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং থেকে শুরু করে Mac catalogue, online online basic যে কাজ আছে সব ধরনের কাজ দমায় করতে পারবেন। মডেল হলো T fourteen, core i five এর টেন জেনারেশন প্রসেসর, এতে ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো থাকবে S S D, eight G B share graphics থাকবে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা। এরপর আমি মাইক্রোসফট সারফেস দেখাবো। যারা সারফেস লাভার আছেন তাদের জন্য এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেকে এটাকে ব্ল্যাক ডায়মন্ড বলে। ডিসপ্লে রেজলিউশন থাকবে টু কে, ফুলি টাচ স্ক্রিন, চাইলে টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশন আছে। টাচপ্যাডটা দেখেন একদম প্লেন, ম্যাকবুক এয়ারের মতো দেখতে। দেখেন মাইক্রোসফট সারফেস, এখানে লোগো দেওয়া আছে, পুরোটাই মেটাল বডির একটা Laptop আর ব্ল্যাক কালার, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। মডেলটা যদি বলি, Microsoft Surface laptop three, core i five এর টেন জেনারেশন প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন আছে S S D, four G B share graphics থাকবে। খুবই সুন্দর কিউট একটা Laptop, ব্ল্যাক কালার মেটাল বডির। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা। এরপর আমি একটা বিগ ডিসপ্লে Laptop দেখাবো। যারা গ্রাফিক্সের কাজ করেন, অনেকে বড় ডিসপ্লে Laptop প্রয়োজন হয়, তাদের জন্য একটা বড় ডিসপ্লে Laptop দেখাবো। দেখেন পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, উনিশশো বিশ হাজার আশি, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা, জয়স্টিক পয়েন্ট অ্যাভেলেবেল থাকবে, টাচপ্যাডের মধ্যে ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, পুরোটাই মেটাল বডির একটা Laptop. দেখেন hp ব্র্যান্ডের, hp লোগো দেওয়া আছে, পুরোটাই মেটাল বিটের একটা Laptop, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। বিগ ডিসপ্লের Laptop যারা নিতে চান তারা চাইলে কিন্তু এটা নিতে পারেন, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং কাজের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। মডেল হলো H P eight five zero G six, core i five এর eight generation processor, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন আছে S S D, four G B share graphics পাবেন। মজার বিষয় হলো ফিউচারে চাইলে আপনি কিন্তু র্যাম এসএসডি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন, বাড়াতে পারবেন, সেই সুযোগটা কিন্তু আছে। আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা আপডেট জেনারেশন কিনতে চান। এটা ইলেভেন জেনারেশনের একটা Laptop, hp ব্র্যান্ডের ইলেভেন জেনারেশন। এটাও মেটাল বডির একটা Laptop, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে। বেজেলটা দেখেন কত কম, একদম বেজেললেস একটা laptop. Digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। hp ব্র্যান্ডের মেটাল বডির একটা Laptop, যারা ইলেভেন জেনারেশন নিতে চান চাইলে এই মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মডেল হলো আটশো চল্লিশ জি এইট, কোর I five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম আছে, পাঁচশো বারো এনভিএমই ssd থাকবে, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, সব ধরনের কাজই খুব সুন্দরভাবে করতে পারবেন। আজকের জন্য ইলেভেন জেনারেশনের প্রাইস থাকতেছে মাত্র চল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, অনেক কালেকশন আছে শোরুমে, আপনারা যদি শোরুম ভিজিট করেন আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের Laptop কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখানে ভিডিও শেষ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।